আসসালামু আলাইকুম। একটা মজার এবং ইন্টারেস্টিং কথা বলি, সেটা হচ্ছে যে আইস আমরা তো জানি ক্যান্টনমেন্টে অনেকগুলো লোক রাখা হয়েছিল। তো সেনাপ্রধান বলছিল যে ছয়শো পঁচিশ জন, কিন্তু সংখ্যাটা ছিল আঠারোশোর বেশি। আমি অনেক জায়গায় কথাটা বলছি। তো এর মধ্য থেকে একটা লিস্ট আসছে, I ISP আইএসপিআর একটা লিস্ট প্রকাশ করছে, সেখানে খুব ছোট ছোট করে কিছু নাম আসছে। তো যাদের নাম আসছে তাদের আমি অবাক হয়ে গেলাম দেখা যে পাঁচই আগস্টের পরে যারা এরকম মানে ওই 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 ইয়াতে ছিল তাদেরকে মানে এখন তারা সেফ, মানে সোজা কথা ভাই, তাদেরকে এক কথায় সেফলি ক্যান্টনমেন্টের সেনাপ্রধানের হুকুমিত হয়েছে, উনি নিয়ে রাইখা মনে করেন যে আপনার মাংস পোলাও দিয়ে খাওয়ায়া তিন মাস, তারপরে মনে করেন যে বিদেশে মানে বের করে দিচ্ছে, আউট অফ সিলেবাস, ঠিক আছে। এই এই নিয়ে কোনো কথা নাই আর। আচ্ছা, কে কে ছিল লিস্টের মধ্যে আমি সেটা বলি। আপনার মনিরুল ছিল, ঠিক আছে, এসবির যে প্রধান ছিল মনিরুল ছিল। হ্যাঁ, ওই মনিরুল তো এখনো মনে করেন যে কি পরিমাণে হুঙ্কার দেয় সেটা আমরা জানি, যে জঙ্গি নাটক হইতেছে, মানে স্ক্রিপ্ট লিখতেছি, আবার হবে জঙ্গি নাটক। ঠিক মনিরুল এইভাবে বলছে কথাগুলা কিছুদিন আগে ভাই, কিছুদিন আগে। এবং মনিরুল খেলা দেখাবে সামনে আবার, আমি বলে দিলাম কথাটা। আচ্ছা গেল। তারপরে খন্দকার লুৎফর কবির, বুঝছেন, উনি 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 ছিল আপনার এডিশনাল এ আইজি আইজিপি সম্ভবত, এডিশনাল এআইজিপি কিংবা আইজিপি এডিশনাল, হ্যাঁ, লুৎফর কবির উনি ছিল, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার হারুনুর রশিদ ছিল ডিবির, ঠিক আছে, হারুনুর রশিদের কথা ছিল ডিবির। তারপরে হচ্ছে প্রণয় প্রণয় কুমার জোয়ারদার, ঠিক আছে, উনি ছিল, হ্যাঁ। আর হচ্ছে আপনার আব্দুল্লাহ আসাদুল্লাহ খান, আর মানে আসাদুল্লাহ সিটিসির সিটিসির আসাদুল্লাহ, বুঝছেন। তো এরা আসলে কি করতো জানেন, জঙ্গি নাটক তৈরি করতো, মানে মনিরুল জিনিসটাকে মানে ইমপ্লিমেন্ট করতো, কেউ স্ক্রিপ্ট লিখতো, কেউ মনে করেন যে আপনার পিছনে মদত দিত, কেউ ট্যাকেল দিত, ঠিক আছে। এবং ওই জঙ্গি এবং ওদের এবং ওরা যে জঙ্গি নাটকগুলো করছে, আমি শুনছি যে প্রত্যেক জনের প্রত্যেকটার ফ্যামিলি শেষ করে দিচ্ছে ভাই, প্রত্যেকটা মানুষের ফ্যামিলি শেষ করে দিচ্ছে ওরা, বুঝছেন। আমি বুঝছেন না যে মনিরুল পালাই যাওয়ার পরে কিভাবে বলে যে জঙ্গি জঙ্গি আবারও লিখতেছি নাটক, আবারও জঙ্গি নাটক হবে এই দেশে। মানে মানুষের আসলে সাহস আছে মনিরের, বলা যায় আর কি। এবং মনির যখন নাকি ফার্স্টে ফার্স্টে আইসা যখন এসবিতে আসছে, যখন দেখতাম যে বিজ্ঞপ্তি দিত, মানে প্রেস ব্রিফিং করতো, জাস্ট বেশি কথা বলতো না, দুই একটা কথা বলতো, এক দুই মিনিট থাকতো চলে যেত। বাট আমি তাকে ফার্স্টে জাজ করতে পারি নাই, কিন্তু পরে জাজ করতে পারছি সে হচ্ছে ঠান্ডা মাথার খুনি মনিরুল, ঠিক আছে। আর লুৎফর কবির কবির তো আইজিপি, সে কেমন ব্যক্তি আমি জানি না। হারুনকে তো আমরা চিনি, হারুন তো ভাতের ভাতের হোটেলের হারুন আর কি। তো মানে he he is the ড্রামাবাজ, আর হচ্ছে যে মানে অ্যাক্টর বলা যায় আর কি। আর হচ্ছে প্রণয় কুমার জোয়ারদার, উনি মানে আসলে হিন্দু লোক, ঠিক আছে, তো স্বাভাবিক মুসলিম দেখতে পারবে না, এটাই স্বাভাবিক। আর আসাদুজ্জামান খান মানে আসাদুল্লাহ কি সিটিসির কে যেন, ওনাকে আমি ঠিক চিনি না। তো এরকম এই হচ্ছে অবস্থা আর কি, বুঝছেন। তো এখন কথা হচ্ছে যে এই যে এতগুলো লোককে যে মনে করেন যে আপনারা সেনাবাহিনী যে আপনারা বের করে দিলেন, এর মধ্যে যে যে এই লোকগুলো ছিল, হ্যাঁ ঠিক আছে, আরও তো আমরা নাম জানলামই না, আরও তো আমরা লোক নাম জানলামই না ভাই, আমাদের জানার কি অধিকার নাই সেনাপ্রধান? হ্যাঁ আপনি ঠিক আছে জীবন বাঁচাইছেন মানলাম, আপনি ফরজ কাজ করছেন একটা মানলাম, কিন্তু আমাদের কি জানার রাইট নাই আপনি কাকে কাকে বাঁচাইছেন? মানে আমার না এটাই অবাক লাগে, বুঝছেন? আসলে বাংলাদেশ কখনো আমার মনে হয় না ঘুরে দাঁড়াবে। একদম সত্যি একটা কথা বলে যায় আজকে, আমি open in my minds my mind, আমি আমি কথাটা মন থেকে বলতেছি যে বাংলাদেশে কোনোদিন আর ঘুরে দাঁড়াবে না, কারণ বাংলাদেশের মানুষ কোনোদিন ভালো হবে না, because বাংলাদেশের মানুষের রক্ত ভালো না, ব্লাড ভালো না। আমি কথাটা আজকে বলে গেলাম খুব কষ্টে, মানে আমাকে সহই আমি বলতেছি, কেউ কিছু ব্যক্তিগতভাবে নেবেন না, সরি ফর that আগেই, কারণ বলতে গিয়ে আসলে আমি নিজে আমার মনটা খারাপ হয়ে গেছে যে এত ত্যাগ করার পরে, এত ত্যাগ স্বীকার করার পরে আজকে এই যে মনে করেন যে শহীদেরই রক্তের কোনো দাম নাই। আসলে শহীদেরই কি রক্ত? বাংলাদেশে কোনো কোনো অবদানের কৃতিত্বেরই কোনো দাম নাই। আর এই জন্য কেউ থাকে না এই দেশে, এই দেশের বাইরে থেকে কেউ আসে না। ইউনূস সাহেবের পরামর্শে কয়েকজন আসছিল, তাদেরকে নিয়ে মনে করেন যে আমরা ভারতের দালাল, দ্বৈত নাগরিক কিনা, হিন্দু হিন্দু মুসলমানকে, খ্রিস্টানকে, ঠিক আছে, মানে আমরা এগুলো নিয়ে পড়ে আছি। অথচ এই দেশের মানুষের যে চল্লিশ লাখ ছেলেপেলে যে বেকার, প্রতি বছর যে মনে করেন যে পাঁচ ছয় লাখ ছেলেপেলে আপনার পড়াশোনা করে বের হইতেছে, ঠিক আছে, এদের যে কর্মসংস্থান দরকার, এগুলোর দিকে কারোর কোনো খবর নাই, বুঝছেন? ওই গরিব লোক আরো গরিব হচ্ছে, বড় লোক আরো বড় লোক হচ্ছে, হোয়াটএভার, সেটা ইউনূস সরকার হোক, সেটা আওয়ামী লীগ হোক, আর সেটা বিএনপি হোক। আমি মানুষের মনের কথাগুলো বলা ট্রাই করলাম, মানে এরকমই চলতেছে দেশটা, এরকমই চলতেছে, এরকমই যাবে, বুঝছেন? খুব দুঃখ লাগে। আর এই জন্যই আসলে বিদেশে মানুষ পাড়ি জমায় ভালো একটা লাইফ লিড করার জন্য। আমি বললাম না যে এই দেশে সুখ আছে শান্তি নাই, কিন্তু বাইরের দেশে শান্তি আছে সুখ নাই। মানে এই কথাটার মানে হচ্ছে আপনি এখানে মনের শান্তিটা পান, কিন্তু আপনি এখানে আত্মীয় স্বজন দেখেন, কিন্তু আপনি ওইখানে ওইটা নাই, সেজন্য আপনার ওইটা ভালো লাগে না আর কি। ভালো থাকবেন সবাই, সবার উদ্দেশ্য কথাগুলো বললাম, কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। আসসালামু আলাইকুম।